বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার জীবনকে হয়তো সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। আপনি কি কখনো কোনো জিনিসকে এত গভীরভাবে চেয়েছেন যে তা আপনার থেকে আরও দূরে সরে গেছে? যেমন কোনো বিশেষ মানুষ যাকে আপনি অনেক ভালোবাসেন, কিন্তু সে ধীরে ধীরে আপনার থেকে দূরে চলে গেছে। অথবা কোনো স্বপ্ন, কোনো লক্ষ্য, যেমন চাকরি, টাকা বা সাফল্য, যার পেছনে আপনি দিন রাত ছুটেছেন, কিন্তু যতই আপনি তাকে ধরতে চেয়েছেন ততই তা আপনার হাত থেকে ফসকে গেছে। এ গল্প শুধু আপনারই নয়, আমাদের মধ্যে প্রতিটি সেই মানুষের যে তার হৃদয়ের আকাঙ্ক্ষা জোর করে অর্জন করার চেষ্টা করে। কিন্তু কি হবে যদি আমি আপনাকে বলি যে যে জিনিসটি আপনি চান তা পাওয়ার সবচেয়ে সহজ এবং জাদুকরী উপায়টি হল তাকে ছেড়ে দেওয়া? হ্যাঁ, ডিট্যাচমেন্ট বা বিচ্ছিন্নতার শিল্প আপনার জীবনকে শুধু সহজই করতে পারে না, বরং তা ভালোবাসা, শান্তি ও সাফল্যে ভরিয়ে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে ডিট্যাচমেন্ট গ্রহণ করে আপনি জীবনে আপনার হৃদয় যা চায় তা সব কিছু টেনে আনতে পারেন। তাহলে কি আপনি প্রস্তুত আছেন এই জাদুকরী ও প্রেরণাদায়ক যাত্রায় পা বাড়াতে? যদি হ্যাঁ, তাহলে চলুন দেরি না করে শুরু করি। বন্ধুরা, প্রথমেই বোঝা জরুরি যে ডিট্যাচমেন্ট বা ত্যাগ করার প্রকৃত অর্থ কী।
অনেকেই মনে করেন ডিটাচমেন্ট বা ত্যাগ করার মানে হল আপনার স্বপ্ন, সম্পর্ক বা ইচ্ছাকে পুরোপুরি ভুলে যাওয়া। কিন্তু আসলে তা নয়। ত্যাগ করা মানে হল আপনার চাওয়াগুলোকে এত হালকা করে দেওয়া যে তা আপনার মন ও হৃদয়ে বোঝা হয়ে না বসে। এটি একটি মানসিক অবস্থা যা আপনাকে স্বাধীনতা দেয়। ভাবুন, আপনি একটি সুন্দর রঙিন বেলুন হাতে ধরে আছেন। যদি আপনি সেটিকে শক্ত করে আঁকড়ে ধরেন, তবে সেটি নিচেই থেকে যাবে, তার ঔজ্জ্বল্য ও সৌন্দর্য চাপা পড়ে যাবে। কিন্তু আপনি যখন সেটিকে ধীরে ছেড়ে দেন, তখন সেটি আকাশে উঁচুতে উড়ে গিয়ে তার পূর্ণ সৌন্দর্যে ঝলমল করে। ঠিক একইভাবে আপনি যখন আপনার ইচ্ছাগুলোকে জোর করে আঁকড়ে ধরা বন্ধ করে দেন, তখন সেগুলো সঠিক সময় ও সঠিক উপায়ে আপনার কাছেই ফিরে আসে। এটি একটি জাদুকরী প্রক্রিয়া যা আপনার মনকে শান্তি দেয় এবং আপনার জীবনকে ভারসাম্যময় করে তোলে। কেন এমন হয়? যখন আমরা কোনো কিছুর পেছনে অন্ধভাবে ছুটি, তা ভালোবাসা হোক, টাকা হোক, চাকরি বা অন্য কোনো লক্ষ্যই হোক না কেন, তখন আমাদের মন সেই এক জিনিসকে ঘিরে ঘুরতে থাকে। আমাকে এটা চাই, আমাকে ওটা চাই। এই নিরন্তর ভাবনা আমাদের মনকে অস্থির করে তোলে। আমরা চাপগ্রস্ত হয়ে পড়ি, ভয় পেতে শুরু করি যে হয়তো এটা আমরা হারাবো। আমাদের সমস্ত শক্তি সেই এক জিনিসকে ধরার পেছনেই খরচ হয়ে যায়।
কিন্তু যখন আমরা একটু পিছিয়ে আসি, মনকে শান্ত করি এবং বিশ্বাস নিয়ে বিষয়গুলোকে তাদের মতো ছেড়ে দিই, তখন মহাবিশ্ব নিজে থেকেই আমাদের যা প্রয়োজন তা দিয়ে দেয়, যা আমাদের জন্য সঠিক। এটি এমন এক গোপন রহস্য যা জীবনকে সহজ ও সুন্দর করে তোলে। তাহলে ডিটাচমেন্ট বা ত্যাগের প্রারম্ভ করবেন কিভাবে? প্রথমে আপনি আপনার হৃদয়ের সঙ্গে সৎভাবে কথা বলুন। হ্যাঁ, নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি আসলে কি চান। আপনার ইচ্ছাকে লুকিয়ে রাখবেন না, বরং খোলাখুলি স্বীকার করুন। যেমন, আমি এই মানুষটিকে সত্যিই ভালোবাসি, বা আমি এই কর্মজীবনে সফল হতে চাই। এই স্বীকারোক্তি আপনাকে আপনার ভেতরের সত্যের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত করে। এরপর নিজেকে মনে করিয়ে দিন যে আপনার সুখ শুধুমাত্র সেই এক জিনিসের ওপর নির্ভরশীল নয়। আমাদের জীবন একটি বিশাল উদ্যান, যেখানে অসংখ্য ফুল রয়েছে। যদি একটি ফুল আপনার জন্য না ফোটে, তার মানে এই নয় যে আপনার বাগান খালি। জীবনে আরও অনেক কিছু আছে যা আপনাকে শান্তি, আনন্দ এবং তৃপ্তি দিতে পারে। মনে এই বিশ্বাস গড়ে তুলুন যে যদি সেই জিনিসটি আপনার জন্য নির্ধারিত হয়, তবে সঠিক সময়ে এবং সঠিক উপায়ে তা অবশ্যই আপনার কাছে আসবে। আপনার ইচ্ছাগুলোকে বোঝা মতো করে দেখবেন না, বরং সেগুলোকে এক সুন্দর সম্ভাবনা হিসেবে গ্রহণ করুন। সেগুলোকে আঁকড়ে ধরার চেষ্টা ছেড়ে দিন এবং তাদের স্বাধীনভাবে বাঁচতে দিন। এই প্রক্রিয়া আপনার মনকে হালকা করে দেবে এবং আপনাকে এক নতুন স্বাধীনতার অনুভূতি দেবে। এখন প্রশ্ন হল, যখন আমরা আমাদের ইচ্ছাগুলো ছেড়ে দেই, তখন সেই শূন্যতা কিভাবে পূরণ করব? বন্ধুরা, এর উত্তর হল মনের শান্তি। যখন আপনি কোনো কিছুর পেছনে ছুটছেন, তখন আপনার মন অস্থির, জটিল এবং ভয়ের অনুভূতিতে পূর্ণ থাকে।
যদি এটি না মেলে তাহলে কি হবে? আমি কি এর যোগ্য? এই প্রশ্নগুলো বারবার মাথায় ঘোরে। এই অস্থিরতা আপনার শক্তিকে দুর্বল করে দেয়। কিন্তু যখন আপনি আপনার মনকে শান্ত করেন, তখন আপনার মস্তিষ্ক স্বচ্ছ এবং স্থির হয়ে যায়। আপনি এমন এক ইতিবাচক ও শান্ত শক্তি ছড়ান যা শুধু আপনার চারপাশের মানুষদেরই নয়, বরং পুরো মহাবিশ্বকেই আপনার দিকে আকর্ষণ করে। শান্তি মানে এই নয় যে আপনি আপনার ইচ্ছাগুলোকে পুরোপুরি ত্যাগ করবেন বা জীবনের প্রতি উদাসীন হয়ে পড়বেন। শান্তি মানে হল আপনার ইচ্ছাগুলোকে এতটা হালকা করা যে সেগুলো আপনার মনকে যেন ভারী না করে। এই সেই সান্ত্বনা যা আপনাকে বিশ্বাস করায় যে সব কিছু ঠিক হয়ে যাবে। এই বিশ্বাস আপনার ভিতরে এক নতুন শক্তি জাগায়। শান্তি পাওয়ার কিছু সহজ ও কার্যকর উপায় আছে।
প্রথমেই নিজের সঙ্গে বন্ধুত্ব করুন। নিজেকে বিচার করা বন্ধ করুন। আপনি যেমন আছেন তেমনই নিখুঁত আছেন। আপনার গুণগুলো দেখুন, আপনার ত্রুটিগুলো মেনে নিন এবং নিজেকে সেই ভালোবাসা দিন যা আপনি অন্যদের দেন। যখনই আপনি চাপ অনুভব করবেন, পাঁচবার গভীর শ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস নিন এবং প্রতিটি শ্বাসের সঙ্গে মনের বোঝা হালকা করুন। এই ছোট্ট অভ্যাস আপনার মনকে তাৎক্ষণিকভাবে শান্ত করে দেবে। প্রতিদিন নিজের জন্য একটু সময় বের করুন, তা হোক সকালের চায়ের কাপে চুমুক দেওয়া, প্রিয় গান শোনা বা শুধু জানলা দিয়ে বাইরের পৃথিবীকে দেখা। এই ছোট ছোট মুহূর্তগুলো আপনাকে আপনার অন্তরের শান্তির সঙ্গে যুক্ত করে। আর সবচেয়ে জরুরি হলো বিশ্বাসের প্রদীপ জ্বালানো। মনে এই আস্থা রাখুন যে মহাবিশ্ব সবসময় আপনার জন্য কিছু ভালো নিয়ে আসবে। যদি কোনো জিনিস আপনার জন্য না হয়, তবে বুঝে নিন যে আরও ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে।
এই বিশ্বাস আপনার মনকে শান্তি দেয় এবং আপনাকে যে কোনো পরিস্থিতিতে ইতিবাচক থাকার শক্তি দেয়। এবার আসুন বন্ধুরা, আমাদের বিশ্বাসের শক্তি নিয়ে কিছু কথা বলা যাক। আপনি যা অন্তর থেকে বিশ্বাস করেন তাই আপনার জীবন হয়ে ওঠে। যদি আপনি পুরো মন থেকে বিশ্বাস করেন যে আপনি ভালোবাসা, সাফল্য এবং সুখের যোগ্য, তবে মহাবিশ্ব আপনার জন্য সমস্ত পথ খুলে দেবে। বিশ্বাস কোনো জাদুর ছড়ি নয় যে রাতারাতি সব কিছু বদলে দেবে। এটি এক ছোট্ট বীজ যা আপনাকে প্রতিদিন ভালোবাসা ও যত্ন দিয়ে লালন করতে হবে। প্রতিদিন সকালে নিজেকে বলুন, আমি পারব। যখন আপনার মনে সন্দেহ জাগবে তখন এটি পুনরাবৃত্তি করুন। আপনার প্রতিটি ছোট সাফল্যকে উদযাপন করুন। তা হোক সকালে তাড়াতাড়ি উঠা, কোনো ছোট কাজ সম্পন্ন করা অথবা কারো সঙ্গে একটি ভালো কথা বলা। এই ছোট ছোট জয়গুলো আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং আপনাকে আপনার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যায়। আপনার স্বপ্নগুলোর একটি হালকা নকশা আঁকুন, তাদের কল্পনা করুন, কিন্তু কখনোই ভাববেন না যে যদি সেগুলো পূর্ণ না হয় তাহলে আপনার জীবন অসম্পূর্ণ থেকে যাবে। নেতিবাচক চিন্তাগুলোকে সঙ্গে সঙ্গে বদলে ফেলুন। যদি আপনার মন বলে যে এটা কখনোই হবে না, তবে সাথে সাথে বলুন, আমি সেইটিই পাব যা আমার জন্য সঠিক। বন্ধুরা, এই ছোট্ট পরিবর্তন আপনার মস্তিষ্ককে নতুন পথের দিকে নিয়ে যায় এবং আপনার আত্মবিশ্বাসকে দৃঢ় করে। সবচেয়ে জরুরি এবং গভীর বিষয়টি হল নিজেকে ভালোবাসা। যদি আপনি নিজেকে পছন্দ না করেন, নিজের ওপর আস্থা না রাখেন, তাহলে অন্যদের কাছ থেকে ভালোবাসা, সম্মান বা স্বীকৃতির আশা কিভাবে করবেন?
নিজের সাথে ভালোবাসার অর্থ হল আপনার শক্তি ও দুর্বলতাগুলোকে খোলা মনে গ্রহণ করা। এটাই সেই জাদু যা আপনাকে ভেতর থেকে আলোকিত করে এবং দুনিয়াকে আপনার দিকে টেনে আনে। প্রতিদিন নিজের সম্পর্কে একটি ইতিবাচক কথা বলুন, যেমন আমি পরিশ্রমী, আমার হাসি মানুষের দিন সুন্দর করে তোলে, অথবা আমি প্রতিদিন কিছু নতুন শিখছি।
ভুল তো সবাই করে, তাই নিজেকে দোষারোপ করা ছেড়ে দিন, বরং নিজের ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান। নিজের জন্য সময় বের করুন, তা সে ছবি আঁকা হোক, গান শোনা হোক, বই পড়া হোক বা একা চুপচাপ নিজের ভাবনার সাথে কিছুক্ষণ সময় কাটানো হোক। প্রতি সপ্তাহে কয়েক ঘন্টা শুধু নিজের জন্যই রাখুন। এই সময় আপনার মন ও আত্মাকে শান্তি দেয়। শরীর ও মনের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, সামান্য ব্যায়াম করুন এবং পর্যাপ্ত ঘুমান। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আপনার আত্মবিশ্বাস এবং সুখকে বহু গুণে বাড়িয়ে দেয়। যখন আপনি নিজেকে ভালোবাসেন, তখন আপনার শক্তি একটি চুম্বকের মতো কাজ করে। মানুষ আপনার আত্মবিশ্বাস, আপনার আভা এবং আপনার ইতিবাচকতার দিকে আকৃষ্ট হয়ে আসে। ত্যাগ করার শিল্প, মনের শান্তি, ইতিবাচক শক্তি, বিশ্বাস এবং নিজের প্রতি ভালোবাসা, এগুলোই সেই চাবি যা আপনার জীবনকে জাদুময় করে তুলতে পারে। এটা কোনো জটিল প্রক্রিয়া নয়, বরং একটি নতুন দৃষ্টিভঙ্গি যা আপনাকে জীবনকে হালকা এবং আনন্দময়ভাবে বাঁচতে শেখায়। বন্ধুরা, আজ থেকেই একটি ছোট্ট প্রতিশ্রুতি নিন। প্রতিদিন নিজের জন্য সামান্য সময় বের করুন। আপনার শক্তিকে ইতিবাচক রাখুন। আপনার স্বপ্নগুলোকে বিশ্বাসের সাথে মুক্ত করে দিন। মনে রাখুন, যা আপনার জন্য তৈরি হয়েছে তা অবশ্যই আপনার কাছে আসবে। এই বিশ্বাস আপনার ভেতরে নতুন শক্তি যোগাবে এবং আপনার জীবনকে নতুন রঙে সাজিয়ে দেবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে আমাদের নতুন ভিডিওর খবর পেতে থাকেন। কমেন্টে অবশ্যই লিখুন এই ভিডিওর কোন কথাটি আপনার মন ছুঁয়ে গেছে। এটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আনন্দ ভাগ করলে তা বহুগুণে বৃদ্ধি পায়। আমরা পরের ভিডিওতে আবার সাক্ষাৎ করব নতুন অনুপ্রেরণা এবং নতুন শিক্ষা নিয়ে। ততদিন পর্যন্ত সুখী থাকুন, ভালোবাসা ছড়িয়ে দিন এবং জীবনের স্রোতে নির্ভার ভেসে থাকুন। ধন্যবাদ।